রবীন্দ্রনাথ ঠাকুর ও অবনীন্দ্রনাথ ঠাকুরের উপর আক্রমণের প্রতিবাদে কবি, চিত্রশিল্পী, সাহিত্যিক ও সঙ্গীত শিল্পীদের প্রতিবাদ। কলকাতা প্রতিনিধি সমেশ রায় ও শম্পা দাসের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। 18ই জুন বুধবার ঠিক বিকেল 5টায় কলকাতার আইসিসিআর অডিটোরিয়ামে cultural and literary ফোরামের পরিচালনায় সভাপতি জিতেন্দ্র তেওয়ারির উদ্যোগে এবং প্রীতম সরকার ও নূপুর রায়ের সহযোগিতায় রবীন্দ্রনাথ ঠাকুর ও অবনীন্দ্রনাথ ঠাকুরের উপর আক্রমণের প্রতিবাদে কবি, সাহিত্যিক, চিত্রশিল্পী, সঙ্গীতশিল্পীদের প্রতিবাদী অনুষ্ঠান হয়েছে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার, ক্যান্সার বিশেষজ্ঞ ও ডাক্তার মধুছন্দা কর, অনুপম ভট্টাচার্য, জিতেন্দ্র তেওয়ারি, প্রীতম সরকার, নূপুর রায় সহ বহু প্রতিবাদী বিশিষ্ট মানুষেরা। প্রতিবাদী কবিতা ও গানের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। এরপর প্রধান অতিথি ও আজকের অনুষ্ঠানের মূল বক্তা মন্ত্রী সুকান্ত মজুমদারকে উত্তরীয় পরিয়ে হাতে পুষ্পস্তবক ও একটি রবীন্দ্রনাথ ঠাকুরের বাঁধানো ফটো তুলে দেন। তাহার বক্তব্যে উঠে আসে বিভিন্ন রাজনৈতিক ঘটনা, রাজ্যের বিভিন্ন জায়গায় সন্ত্রাস, টাকালুট, শিক্ষক শিক্ষিকাদের উপরে পুলিশি জুলুম, শান্তিপূর্ণ ভোট না হতে দেওয়া, সন্ত্রাস সৃষ্টি করা, চোরদের প্রশ্রয় দেওয়া, নারীদের উপর অত্যাচার করা, আর তার সাথে বাংলাদেশে রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ি আক্রমণ, এমনকি কয়েক মাস আগে নিজের রাজ্য পশ্চিমবঙ্গ শান্তিনিকেতনে ঘটে গিয়েছে অবনীন্দ্রনাথ ঠাকুরের বসতবাড়ি ভেঙে ফেলা, এর চাইতে লজ্জাকর আর কি হতে পারে? তাই আজ সমস্ত শিল্পী, কবি, সাহিত্যিক, সঙ্গীতপ্রেমী মানুষ ও শিল্পীরা মাঠে নেমে প্রতিবাদ জানাচ্ছে। তিনি রবীন্দ্রনাথ ঠাকুর ও অবনীন্দ্রনাথ ঠাকুরের বিভিন্ন কাজকর্মের বিষয়গুলি আলোচনা করলেন। এর সাথে বলেন, বাঙালিদের মধ্যে বিভেদ সৃষ্টি করার চেষ্টা চালাচ্ছে। অনুষ্ঠানে একদিকে যেমন লাইভ পেইন্টিংয়ের মাধ্যমে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি এঁকে প্রতিবাদ জানাচ্ছে, তেমনি কবি, সাহিত্যিক ও সঙ্গীত শিল্পীরা কবিতা, গান ও আলোচনার মাধ্যমে প্রতিবাদ জানালেন। শুধু তাই নয়, একটা ছোট শিশু যার বয়স হবে 3-এর ঊর্ধ্বে, যে 63টি সম্মানে ভূষিত, যার গিনেস বুকে উঠেছে, সেই সম্পূর্ণা কর একটি প্রতিবাদী কবিতার মধ্য দিয়ে রবীন্দ্রনাথ ঠাকুর ও অবনীন্দ্রনাথ ঠাকুরকে স্মরণ করলেন। একে একে সবাই এইভাবে ধিক্কার ও প্রতিবাদের ঝড় তুললেন। এমনকি জঘন্যতম ঘটনার জন্য দুঃখ প্রকাশ করলেন। আজকের অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন সকলেই।